হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আবারও আপনাদের সাথে খুবই মজাদার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। আশা করছি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এই নাস্তাটা এত বেশি মজাদার ছিল, আপনার বাসায় যদি হুটহাট করে বিকালে মেহমান চলে আসে, চোখের পলকে এই মুখরাজ্য খাবারটি তৈরি করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রসেসিংয়ে। কী কী লাগছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে এখানে একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি 1 কাপ ভরে ময়দা। তারপরে এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ইস্ট, আর দিয়েছি এখানে স্বাদের জন্য লবণ। এখন এখানে আমি শুকনো জিনিসগুলোকে একটু মেখে নিচ্ছি। তার আগে এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি রান্নার তেল। এখন এই জিনিসগুলোকে এভাবে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে আমি একটি ডো মেখে নিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে কুসুম গরম পানিটাই দিতে হবে। আর এই নাস্তাটি তৈরি করার জন্য খুব বেশি সময় ধরে আপনার এই ইস্টের যে ডোটা আমরা মাখিয়েছি এইটা রেখে দিতে হবে না। এখন আমি একটি গরম স্থলে এটাকে রেখে দিয়েছি। এখন আমি পুরটা তৈরি করে নিচ্ছি। একটি প্যানে আমি এখানে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি, আর এখানে হাফ বাটিরও কিছু কম আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। যে যেরকম পেঁয়াজ খেতে চান এরকম দিতে পারেন। তো এখানে আমি 3 ভাগের এক ভাগ দিয়েছি পেঁয়াজ। তারপরে হচ্ছে পেঁয়াজের যে কাঁচা ভাবটা আছে এটা যখন চলে যাবে তখন আমি এই পর্যায়ে এখানে 1 টেবিল চামচের মতো দিয়েছি আদা রসুন বাটা। এখন এটাকে মিক্স করে নেওয়ার পরে এখানে সামান্য পরিমাণে দিয়েছি হলুদ একটা, তারপরে এখানে হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি মরিচের ফাঁকি। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে তারপরে এখানে হাফ চা চামচ দিয়েছি এখানে জিরার গুঁড়ো। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এরকম একটি ম্যাগি মশলার প্যাকেট। এর জন্য আমি এখানে এক্সট্রাভাবে কোনো মশলা অ্যাড করছি না, যেহেতু আমি এখানে ম্যাগি মশলার প্যাকেটটা অ্যাড করেছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 2টি আলু। আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তারপরে হাতে একটু চটকেই নিয়েছি। তারপরে হচ্ছে এখানে দিয়ে দেবো হাফ বাটির মতো চিকেন। চিকেনটাকেও আমি আগে থেকে খুব ভালো করে সিদ্ধ করে তারপরে হচ্ছে এইভাবে ছোট ছোট করে এগুলোকে আমি একটু কেটে নিয়েছি, কিংবা আপনারা হাত দিয়েও এগুলোকে ছাড়তে পারবেন। এখন চিকেন আর আলুটা খুব ভালো করে মশলার সাথে এভাবেই 3 থেকে 4 মিনিটের মতো আমি রান্না করে নেব। সব শেষে এখানে আমি দিয়ে দিচ্ছি সয়ার সস। এখানে আমি 1 টেবিল মুখার মতো দিয়েছি সয়ার সস। আর এখানে আমি কিন্তু স্বাদের জন্য লবণও দিয়েছি। লবণের পরিমাণটা অবশ্যই কম দিতে হবে। এখন আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি আবারও 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি।
এখন এটা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামানোর আগে একটু ফ্লেভারের জন্য এখানে আমি একটি শুকনো মরিচ এভাবে হাত দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। যেহেতু এখানে আমি কোনো রকমের কোনো কাঁচামরিচ ব্যবহার করিনি, এর জন্য আপনারা চাইলে শুকনো মরিচের পরিবর্তনে কাঁচামরিচটাও দিতে পারেন। তো পুরটা হয়ে গিয়েছে, আমি একটি প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন এই যে দেখেন আমি যে ডোটাকে রেখে দিয়েছিলাম, আমি কিন্তু এটাকে 20 মিনিটের জন্য রেখেছিলাম। তো এইভাবে হাত দিয়ে আবারও কিছুক্ষণ মথে নিচ্ছি। যখন দেখবেন যে হাতে লেগে যাচ্ছে তখন একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে আর হাতে কিন্তু লেগে যাবে না। আর এই নাস্তাটি বানানোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি ডোটাকে খুব বেশি টাইট করতে যাবেন না, এইভাবে হালকা একটু নরম করে কিন্তু ডোটাকে বানাতে হবে। আর যেহেতু আমরা এটা ইস্ট দিয়ে তৈরি করেছি, এটা কিন্তু কোনো রকমভাবে হাতে লেগে যাবে না বা নাস্তা তৈরি করার ক্ষেত্রেও কিন্তু কোনো রকমের ঝামেলা হবে না। এখন আমি এভাবে ছোট ছোট করে এগুলোকে একটু রেচি কেটে নিয়েছি, বাকিগুলোকে আমি একটু সরিয়ে রেখেছি। এখন একটি রেচি হাতে নিয়ে নিচ্ছি, তারপরে এভাবে দু হাতে ধরে আমি এগুলোকে শেপ দিয়ে দিব। যখন দেখবেন হাতে লেগে যাচ্ছে তখন আবার একটু তেল লাগিয়ে নেবেন। এটা কিন্তু হাতে লেগে থাকলেও কোনো সমস্যা হবে না। এখন যে পুরটা আমি আগে থেকে তৈরি করেছিলাম, এখন এই পুরগুলো ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে এইভাবে হাতে টেনে এটাকে খুব ভালো করে মুখটাকে সিল করে দিতে হবে। তারপর আবারও হাত দিয়ে উপরটাকে এভাবে একটু পেস্ট করে দিচ্ছি, তাহলে কিন্তু আমাদের এই চিকেনের নাস্তাটা কিন্তু একদম তৈরি। তো একই প্রসেসে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি প্যানে। তো এই নাস্তা তৈরি করার জন্য খুব বেশি তেলের প্রয়োজন নেই, সামান্য একটু তেল দিয়েছি আমি প্যানে। জাস্ট প্যানটাকে খুব ভালো করে তেল দিয়ে মেখে নিতে হবে। তো আমি এক এক করে প্যানে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার আগে আবারও একটু হাত দিয়ে পেস্ট করে দেবেন। তো এইভাবে আমি একটু হাত দিয়ে পেস্ট করে আমি সব কটা নাস্তা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার প্যানের সাইজটা একটু বড় ছিল, এর জন্য আমি সব কটা একসঙ্গে দিতে পেরেছি। আপনাদের যদি ছোট বড় হয় তাহলে কম বেশি লাগতে পারে ভাজার ক্ষেত্রে। তো এইভাবেই আমি প্রত্যেকটি নাস্তা দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে এক হাতে প্যানটাকে ধরে একটু ঘুরিয়ে দিচ্ছি। তারপর আবারও একটু প্যাচালার দিয়ে নাস্তাগুলোকে এক এক করে উলট পালট করে দেব। যখনই নিচের সাইডটা হয়ে যাবে তখন এগুলোকে উল্টিয়ে দেব। এই পর্যায়ে চুলার ফ্লেম অবশ্যই কমিয়ে রাখতে হবে। যখন দেখবেন নিচেই হয়ে গিয়েছে তখন দেখবেন এগুলো কিন্তু অনেকটাই ফুলে যাচ্ছে। দেখেই বুঝতে পারছেন যে আমার নাস্তাগুলো কিন্তু অনেক বেশি ফুলে গিয়েছে, যেহেতু এগুলোতে আমি ইস্ট ব্যবহার করেছি। তো এইভাবে চুলার ফ্লেম কমিয়ে রেখে একটু ধৈর্য সহকারে এগুলোকে ভাজতে হবে। যদি আপনি চুলাকে বাড়িয়ে দিতে যান তাহলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, ভিতরটা খুব ভালো করে হতে যাবে না। আর আপনি যে ইস্টে যে নাস্তাটা তৈরি করেছেন, যে এটা বন রুটি বলেন বা অন্য আমরা যেহেতু রুটিগুলো তৈরি করি, এটার ফ্লেভারটা এটাতে পাবেন না। এর জন্য চুলার ফ্লেম অবশ্যই কমিয়ে রাখতে হবে।
একই প্রসেসে আমি কিন্তু এইভাবে সবকটা নাস্তা ভেজে নিয়েছি। আর এখন একটি প্লেটে উঠিয়ে পরিবেশন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো একটি আমি আপনাকে কাছ থেকে দেখাচ্ছি, দেখেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। তো একটি ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরের পুরটা কত সুন্দর ছিল আর রুটিটার ভিতরে অনেক বেশি সুন্দর ছিল। তো কার কাছে কীরকম লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি দেখার পরে কারো কাছে ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।